জিন্দাবাদ! ইনকিলাব, ইনকিলাব! তুমি কে, আমি কে? হাদি, হাদি। হাদি! তুমি কে, আমি কে? এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে। লক্ষ হাদি রাজপথে, এক হাদি লোকান্তরে। আমরা সবাই হাদি হব। যুগে যুগে লড়ে যাব। যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব। আমরা সবাই হাদি হব। যুগে যুগে লড়ে যাব। আমার ভাই কবরে। গুলি কেন ভারতে? গুলি কেন ভারতে? আমার ভাই কবরে। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
এই আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
আমাদের এক হাদি ভাইকে শহীদ করা হয়েছে। আমরা বলবো, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে। আমাদের এই বিপ্লব, আমাদের এই চেতনা কখনো বন্ধ করা যাবে না। আমাদের এই বিপ্লব চলছে, আমাদের এই বিপ্লব চলবে।
আজকের এই আন্দোলনটা শুধুমাত্র আমাদের এই মৌলভীবাজারে না, সারা বাংলাদেশে এই আন্দোলনটা আপনারা সবাই জানেন। কারণ হচ্ছে হাদি ভাইয়ের হত্যাটা সারা বিশ্বে সাড়া পড়ে গেছে। সেই হাদি ভাইয়ের হত্যার মাগফিরাত কামনার জন্য এই মৌলভীবাজার চৌমুহনাতে প্রথম মিলাদ মাহফিল, তারপরে আজকে আন্দোলন। আন্দোলনের একটাই কাহিনী হচ্ছে আমাদের হাদি ভাইয়ের হত্যার মানে সুষ্ঠু বিচার এবং আসামি দেশের যে কোনো প্রান্তে থাকুক না কেন তার সুষ্ঠু তদন্ত করে তাকে দেশে ফিরিয়ে নিয়ে আসা এবং তার বিচার চাওয়া। আমরা প্রত্যেক মানুষের একটাই আকাঙ্ক্ষা যে হাদি ভাইয়ের হত্যার বিচার হবে। এই শান্তপ্রিয় আন্দোলনের একটাই কাহিনী হচ্ছে হাদি ভাইয়ের বিচার। হাদি ভাইয়ের বিচারের জন্য এই অবস্থা। আমাদের বাংলাদেশে ভারতীয় অগ্রসর এবং সন্ত্রাসী যে হাসিনার ফেসিবাদী, ফেসিবাদীর সর্বোচ্চ, হাসিনার ফেসিবাদীর কোনো প্রেক্ষাপট বাংলাদেশে থাকবে না।
পুলিশ সুপার মহোদয় এসে আমাদের সঙ্গে দেখা করেছেন, আমাদের দাবিগুলো শুনেছেন এবং উনি আগামী 24 ঘন্টার মধ্যে টেবিল হ্যান্ড ফেজ 2 কঠোরভাবে পরিচালনার জন্য আমাদের আশ্বাস প্রদান করেছেন। এবং আমরা ওনার আশ্বাসে আজকের মতো করে আমাদের কর্মসূচি শেষ করেছি। আগামী 24 ঘন্টা পরে আমরা যদি আমাদের আশানুরূপ অ্যাকশন দেখতে না পাই, আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আবারও ঘোষণা করব।